আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আমি কি বিকালে বসে আছি না সকালবেলা বসে আছি আমি নিজেও জানি না। চারিদিকে একদম পসর। রাত 3টা 25 বাজে। রাত 3টা 25-এ যদি এরকম আলো হয়, রাত 11টা, 11:30টায় সূর্য ডুবে এবং আলো নিবে, 11টা, 12টা, 1টা, 2টা, 3টা, 4 ঘন্টা, আরও মনে হয় 1 ঘন্টা আগে, 1-1.5 ঘন্টা আগেই পসর হইছে রাশিয়াতে। তাহলে রাত যদি 11টায়, 11:30টায় সূর্য ডুবে, মানে সূর্য ডুবে বলতে অন্ধকার হয় আর কি, সূর্য আগে একটু ডুবে, অন্ধকার যদি হয় রাত 11:30টায় এবং রাত 3টা বাজে যদি এইরকম আলো, এইরকম ইয়া থাকে, সূর্য সকাল যদি হয়, তাহলে কি ঘুমামো, কখন ঘুমামো আর কখন উঠবো, এটাই চিন্তায় আমি বাঁচি না। এই যে নাইট ক্লাব থেকে ঘুরে আইছে সম্ভবত, সারা রাত ঘুরে মিরে মাত্র আইছে। এখন হইলো আমি নিজেই চিন্তা করতেছি যে বাংলাদেশে সন্ধ্যে 7টার সময় সূর্য ডুবে এবং সকাল ভোর 5টা 6টার দিকে ওই দিনের আলো উঠে, 6টা 7টার দিকে আলো ফুটে। এই সময়ও মনে হয় 6টার পরে, 6:30, 7টার দিকে মনে হয় সূর্য উঠে। এখন এইরকম দিনের আলো যদি পাওয়া যায় রাত 3টার সময়, তাহলে কেমনটা লাগে? এখন ঘুমাই উঠে কি চিন্তা করি, এটা কি আসলে দিন হইছিল না রাইত হইল? কখন ঘুমাই আর কখন উঠি আমি নিজেও জানি না। সন্ধ্যা হইতে হইতে দি 12টা 1টা 2টা বাজা যায়। মানে আজব এক জিনিস, আজব। যারা আসলে এইসব দেশে যারা আছেন বা থাকেন, ইউরোপ থাকেন, রাশিয়ায় যারা থাকেন, এই অঞ্চলে যারা থাকেন, তারাই বুঝেন। দিনের আলো যদি রাত 11:30টার সময় অন্ধকার হয় আর রাত 3টা বাজে আমি এই যে বসে আছি এখানে, রাত 3টা বাজে হয়ে গেছে সকাল। তাইলে আর কখন ঘুমামু, ঘুমের চিন্তা কি আর এইটার চিন্তাটা কি করি? ভালো লাগে, খারাপ লাগে না, ভালোই লাগে। প্রবাস জীবন ভালোই লাগে, নতুন একটা অভিজ্ঞতা। আমি আসলে কখনোই 3টার সময় বের হই নাই, এই প্রথম বের হইলাম 3টার সময়, ওইটা একটু দেখলাম যে আসলে কীরকম। মশা ধরে ভাই। আসলে এইখানে ওই যে এখন ইয়াবের দিন আসছে, টুকিটাকি মশা না, ছোট ছোট ইয়াবের মতন প্রচুর কামড় দেয়। কামড় দিলে আর মশাও আছে, ছোট ছোট মশা আছে, উপরে আবার মশা নাই, উপরে আবার মশা নাই। এটা আমার বাসা, আমি থাকি দোতলায়। তো দোতলায় একটু সমস্যা, তো উপরে ওঠার চিন্তা ভাবনা করতেছি। হয়তো 1 তারিখে একটা রুম আছে উপরে, এখানে উপরে চিন্তা ভাবনা আছে আর কি থাকার জন্য। আর এটা আসলে যে ভিডিওটা বানাচ্ছি, এটা আসলে কোনো কারো উপকার আসবে না মনে হয়, জাস্ট একটা ভিডিও দিলাম আর কি। এটা তো কারো ইনফরমেশন নাই, কারো চাকরির ইনফরমেশন নাই, কারো ভালো ইনফরমেশন এটাই যে রাত 3টা বাজে দিনের আলো, এইটাই যে আসলে দেখায়। আরো একটু দেখাই আপনাদেরকে। এই হলো রাতের আলো, বিল্ডিং। এই রাত 3টা বাজে, এই আলো জ্বলতেছে। এই হলো সিনারি। এরকম সিনারি যদি দিনের আলোতে পাওয়া যায়, রাত্রে পাওয়া যায় দিনের আলো, জ্যোৎস্নার আলো, এর চেয়ে আর ভালো কি থাকে, ঠিক না? যারা রাশিয়ায় আসবেন, ঠিক বর্তমান এই যুগে, এই যুগে বলে এই সময়ে আপনি এই ইয়াগুলা দেখতে পারবেন। দেখেন সারি সারি কার বসে আছে। রাত 3টা বাজেও সিগন্যালের সমস্যা নাই। দেখবেন আর সিগন্যাল পড়ছে, গাড়ি বন্ধ। আপনাদেরকে দেখাই একটু, বের হব না। এই যে দেখেন লাল বাতি নীল বাতি জ্বলতেছে, গেট থেকে বের হব না। কারণটা হলো আমি এলাম নতুন মানুষ, কোনো ভুল ত্রুটি হয়ে গেলে এটা ঝামেলা হয়ে যাবে, এই জন্য যাব না। যে পুতিন কাকার ট্যাঙ্ক, এই ট্যাঙ্ক দিয়াই রাশিয়ায় যুদ্ধ করেছিল আফগানিস্তানে, সেই ট্যাঙ্কগুলো এইখানে রাখা আছে। এই দেখেন সিগন্যাল পড়তেছে, সিগন্যাল পড়বে, ঠিক গাড়ি দাঁড়ায় যাবে। খারাপ না, ভালোই লাগতেছে।